আজকের রাশিফল উনিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। মেষ রাশি, জটিল পরিস্থিতিতে চুপ না করে প্রতিবাদ করা উচিত হবে, সমাজে সম্মান বৃদ্ধি পাবে। বৃষ রাশি, অপরিচিত ব্যক্তির পরামর্শ কাজে আসতে পারে, তাই চোখ কান খোলা রাখতে হবে। মিথুন রাশি, অতীতের সমস্যা মোকাবিলার উপর মিলবে, একই সঙ্গে ফেলে রাখা কাজ এবার হাত দিতে হবে। কর্কট রাশি, নাম যশ বৃদ্ধি পাবে, যুক্তির বদলে মনের কথা শুনলে আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। সিংহ রাশি, অপ্রত্যাশিত সমস্যার কাজে অগ্রগতি বাধা হয়ে দাঁড়াবে, এক্ষেত্রে নিজেকে শান্ত রাখতে হবে। কন্যা রাশি, সামান্য পরিশ্রমে কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, পুরনো বিবাদ রায় আজ অনুকূলে আসবে। তুলা রাশি, দীর্ঘদিনের সমস্যা জট এবার কেটে যাবে, জীবনকে নতুনভাবে গুছিয়ে নেওয়া সহজ হবে। বৃশ্চিক রাশি, ধৈর্যের অভাব হবে, যাতায়াতের সমস্যা হবে, সেই মতো নিজেকে প্রস্তুত এবং শান্ত রাখুন। ধনুরাশি, দিনের সাফল্য বহুল হবে, কাউকে বিশ্বাস করতে পারবেন না, তবে দিনান্তে সুসংবাদ মিলবে। মকর রাশি, বিনিয়োগের পক্ষে দিনটি শুভ, ভালোবাসার মানুষ মিলতে পারে, তবে স্বাস্থ্যের যত্ন নিতে হবে। কুম্ভ রাশি, যুক্তিবোধের অভাব দেখা দেবে, তাই তর্ক বিতর্কে না জড়ানোটাই মঙ্গল, সব দিক থেকে ভালো হবে। মীন রাশি, অন্যদের সাহায্য করা উচিত, তবে উত্তেজিত না হয়ে যথাসম্ভব নিরপেক্ষ থেকে তা করলে মঙ্গল হবে।